স্টেট কারেকশনাল অফিসারদের মারধরের পর এক বন্দির মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশা জেমস। এই ঘটনায় প্রাণ হারান রবার্ট ব্রুকস, ১২ বছরের দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। তিনি গত ১০ ডিসেম্বর হাসপাতালে মারা যান। দেশের মানবাধিকার সংগঠনগুলোর মতে, স্টেইটের কারাগারগুলোতে বন্দীদের ওপর সহিংসতা মহামারী রূপ নিয়েছে।
নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেলের কার্যালয় শুক্রবার এই ভিডিওটি প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে ৪৩ বছর বয়সী রবার্ট ব্রুকসকে মারধর করা হচ্ছে। তার হাত পেছন থেকে বাঁধা রয়েছে। ভিডিওটি গত ৯ ডিসেম্বর নিউ ইয়র্কের মার্সি কারাগারের। এ ঘটনার পরদিন সকালে ব্রুকস মারা যান। ঘটনাস্থলে উপস্থিত কর্মকর্তারা তাদের বডি ক্যামগুলো সে সময় চালু না করলেও স্ট্যান্ড বাই মোডে কোনো শব্দ ছাড়া প্রায় আধা ঘন্টা ভিডিও ধারণ হয়েছে। ঘটনার প্রতিক্রিয়া জানাতে বিবৃতি দিয়েছে অ্যাটর্নি জেনারেল লেটিশা জেমস। ঘটনার সাথে জড়িত ১৩ জন কারা কর্মকর্তা, সার্জেন্ট এবং নার্সকে তদন্তের আওতায় আনা হয়েছে। এর মধ্যে একজন কর্মকর্তা ইতোমধ্যে পদত্যাগ করেছেন। তদন্ত চলাকালীন সময়ের জন্য বাকি কর্মকর্তাদের বিনা বেতনে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল এক বিবৃতিতে এই ঘটনায় বিস্ময় প্রকাশ করে বলেন, আইন ভঙ্গকারী প্রত্যেক ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার সাথে জড়িত সবাইকে পুরোপুরি জবাবদিহিতার আওতায় আনতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেন। কারেকশন অফিসার্স ইউনিয়নের প্রকাশিত একটি বিবৃতিতে মারধরের ঘটনাকে অকল্পনীয় হিসেবে উল্লেখ করা হয়েছে। এদিকে মানবাধিকার সংগঠনগুলোর দাবি, নিউ ইয়র্কের কারাগারগুলোতে কর্মকর্তাদের দ্বারা সংঘটিত সহিংসতার বিষয়ে তারা অনেক আগে থেকেই সতর্ক করে আসছে। এছাড়া কারাগার নিয়ে ২০২৩ সালের প্রকাশিত একটি তদন্ত প্রতিবেদনে দেখা গেছে, সেখানে থাকা ৮০% বন্দী নির্যাতন এবং ৭০% বর্ণ বৈষম্যের শিকার হয়েছেন। বন্দি মারধরের সাথে জড়িত কর্মকর্তাদের মধ্যে ৪ জন ইতোমধ্যে অন্যান্য বন্দীদের নির্যাতনের মামলায় অভিযুক্ত হয়েছেন এবং দুজন অভিযুক্ত কর্মকর্তা প্রতিনিয়ত কারাগারে বন্দীদের নৃশংস নির্যাতনের জন্য তথাকথিত বিটা স্কোয়াডের সদস্য ছিলেন। কারাগারের ভেতর কর্মকর্তাদের এ ধরনের ভয়াবহ আচরণ নিয়ে শঙ্কিত ব্রুকস পরিবারের আইনজীবী এলিজাবেথ মাজুর। এ ধরনের সহিংসতার অভিযোগ খতিয়ে দেখতে এবং আন্তরিকতার সাথে যথাযথ পদক্ষেপ নিতে new york কর্তৃপক্ষের ভূমিকা দেখার অপেক্ষায় এখন ভুক্তভোগীরা। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।